শিক্ষক বদলি সংক্রান্ত মামলায় চরম ক্ষুব্ধ বিচারপতি বিশ্বজিৎ বসু। স্পষ্ট হুঁশিয়ারি, শিক্ষক শিক্ষিকাদের জন্য মাইনে বন্ধ করে দেব। এই মুহূর্তে তোলপাড় কলকাতা হাইকোর্ট। শিক্ষক বদলি মামলায় তোলপাড় কলকাতা হাইকোর্ট। শিক্ষক বদলি সংক্রান্ত একটি মামলায় কড়া মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর। এদিন বদলি সংক্রান্ত মামলায় বিচারপতি বলেন, বদলি করার পরেও শিক্ষকরা না যেতে চাইলে বেতন বন্ধ রাখা হবে। হাওড়ায় একটি মামলার প্রেক্ষিতে দেখা যায় যে একটি বিদ্যালয়ে তেরো জন পড়ুয়ার জন্য পাঁচজন শিক্ষক রয়েছেন। অন্যদিকে অপর একটি স্কুলে প্রায় পাঁচশো পঞ্চাশ জন পড়ুয়া আছে, কিন্তু বাংলা শিক্ষক নেই। দু হাজার ষোলো সাল থেকে অঙ্কের শিক্ষক নেই। তারপরেই বিদ্যালয়ের অনুমোদন প্রত্যাহারের জন্য শিক্ষা দপ্তরকে পরামর্শ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। উত্তরে শিক্ষা দপ্তরের আইনজীবী জানান, এটা করতে গেলে একটু সমস্যা রয়েছে, স্থানীয় স্তরে সমস্যা হতে পারে, রাজনৈতিক চাপ আসতে পারে। এরপরই বিচারপতি বসুর মন্তব্য, রাজনৈতিক চাপের কথা ভুলে যান, রাজ্যের যে স্কুলে পড়ুয়ার সংখ্যা অত্যন্ত কম তার অনুমোদন প্রত্যাহার করুন। বিচারপতি বলেন, অচলায়তন ভাঙতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু শুরুটা তো হোক। বদলির পর না গেলে পরের মাস থেকে মাইনে বন্ধ করে দেব। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরকে বিচারপতির পরামর্শ, জেলা স্তরে নতুন বদলি নীতির বাস্তবায়ন শুরু করুন, যে চ্যালেঞ্জ করবে করুক। পাশাপাশি হাওড়ার রসপুর বালিকা বিদ্যালয়ে একজন সিভিক ভলেন্টিয়ারকে পড়ুয়াদের নিরাপত্তার জন্য মোতায়েন করা যায় কিনা সেটা খতিয়ে দেখতে হাওড়ার পুলিশ কমিশনারকে নির্দেশ দেন তিনি। আগামী সতেরোই মার্চ এই মামলার পরবর্তী শুনানি। অর্থাৎ শিক্ষক বদলি নিয়ে কিন্তু চরম ক্ষুব্ধ বিচারপতি বিশ্বজিৎ বসু, কারণ উৎসশ্রী প্রকল্পে শিক্ষক বদলিতে একাধিক বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে। গ্রামের স্কুলগুলি থেকে শহরের স্কুলে শিক্ষক শিক্ষিকারা বদলি নিয়ে চলে গেছেন, তার ফলে গ্রামের স্কুলে শিক্ষক সংখ্যা কিন্তু একেবারেই কমে গেছে এবং গ্রামের স্কুলগুলির পঠন পাঠন ব্যাহত হচ্ছে শিক্ষকের অভাবে। এই মুহূর্তে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের স্পষ্ট হুঁশিয়ারি দিলেন, এরকমভাবে শিক্ষক বদলি করা যাবে না। রাজ্যকেও কিন্তু চরম হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বদলি করুন, যে স্কুলে শিক্ষক বেশি আছে তাকে যেখানে খুশি বদলি করুন, সব জায়গায় শিক্ষকদের বদলি হয়ে যেতে হবে। যে বদলি হয়ে না যাবে, যে যেতে না চাইবে তার মাইনে বন্ধ করে দিন পরের মাস থেকে, এমনই বিস্ফোরক নির্দেশ দিলেন এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য চরম হুঁশিয়ারি দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু।